আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। সামনে রমজান মাস আসছে, আর রমজান মাসে নানান পদের ইফতার সামনে না থাকলে কারোরই ভালো লাগে না। তার কারণে আজকের রেসিপি হচ্ছে হালিম মিক্স। হালিমের প্রিমিক্সটা এখন তৈরি করে দেখাবো, সেই সাথে দেখাবো হালিমের শাহি মশলা। রমজান মাসে নানান ব্যস্ততার কারণে করে ওঠা হয় না, তাই রোজার আগে তৈরি করে রাখলে অনেকটা সময় বাঁচে। চলুন রেসিপিটা দেখে নিই।
একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ছোলার ডাল, নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মাসকলাইয়ের ডাল। এটা বাজারে গেলে যে কোনো দোকানে পেয়ে যাবেন। নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মসুর ডাল, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মুগ ডাল। প্রত্যেকটা ডাল আমি খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। একটা সুতি কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি, যাতে করে ডাল থেকে সমস্ত ময়লাগুলো বেরিয়ে যায়। নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পোলাওয়ের চাল। চাইলে এখানে আরও কিছু অ্যাড করতে পারেন, প্রত্যেকটা উপাদান বাড়িয়ে বা কমিয়ে পছন্দ মতো নিয়ে নিতে পারেন। হালিম মিক্সটা সবসময় একটু টেলে তারপর তৈরি করলে খেতে খুব ভালো হয়। কাঁচা ডাল দিয়ে তৈরি করলে অনেকটা কাঁচা কাঁচা গন্ধ লাগে এবং খেতে অতটা ভালো লাগে না। প্রায় দশ মিনিট পর দেখা যাচ্ছে চাল ডালের রং লাইট ব্রাউন কালার হয়ে গিয়েছে এবং এগুলো থেকে খুব ভালো অ্যারোমা পাওয়া যাচ্ছে। এই পর্যায়ে চুলোটা বন্ধ করে দিয়েছি। এগুলোকে এখন নেড়েচেড়ে ঠান্ডা করে নেব, তারপর গুঁড়ো করে আপনাদের সাথে শেয়ার করব। চাল ডালগুলো এখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এগুলো এখন একটা ব্লেন্ডার জারে ঢেলে নিচ্ছি। এগুলোকে এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আধা ভাঙা করে ব্লেন্ড করে নিতে হবে, সম্পূর্ণ পাউডার করা যাবে না। হালিম মিক্সটা খুব ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। এরকম আধা ভাঙা করে ভেঙে নিয়েছি, সম্পূর্ণ গুঁড়ো করা যাবে না, তখন এটা দেখতে বেসনের মতো হয়ে যাবে। হালিম মিক্সটা এখন এরকম একটা এয়ারটাইট জারের মধ্যে নিয়ে নিচ্ছি। যে কোনো এয়ারটাইট জারে ভরে এটা দুই থেকে তিন মাস পর্যন্ত খুব ভালোভাবে রেখে দেওয়া যাবে। হালিম মিক্সটা এখন তৈরি হয়ে গিয়েছে, এয়ারটাইট জারে ভরে নিয়েছি। এরপর হালিমের স্পেশাল মশলাটা তৈরি করে দেখাবো। হালিমের মশলার জন্য নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ ধনিয়া, পাঁচ ছটা শুকনা মরিচ, দুই চা চামচ পরিমাণ সরিষা। এখানে সাদা বা কালো যে কোনো কালারের সরিষা নিতে পারেন। দুইটা তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। এক চা চামচ পরিমাণ মৌরি নিয়ে নিলাম, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ, হাফ চা চামচ নিয়ে নিলাম মেথি, হাফ চা চামচ দিয়ে দিলাম লবঙ্গ, এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা, এক চা চামচ পরিমাণ রাঁধুনি নিয়েছি।
একটা জায়ফল ভেঙে তার চার ভাগের এক ভাগ নিয়েছি। দুই টুকরো দারচিনি ছোট করে ভেঙে নিয়েছি।
এক টুকরো জৈত্রী নিলাম।
সাথে নিয়ে নিলাম চারটা এলাচ আর নিয়ে নিলাম একটা স্টার মশলা। সব মশলাগুলোকে একটা শুকনো প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। মশলাগুলোকে এখন লো হিটে খুব ভালোভাবে টেলে নেব। মশলা ভাজা প্রায় হয়ে এসছে। এটার রং অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, তেজপাতাগুলো ক্রিস্পি হয়ে গিয়েছে। আর কিছুক্ষণের মধ্যে চুলোটা বন্ধ করে নামিয়ে নেব। মশলা থেকে এখন খুব দারুণ একটা স্মেল পাওয়া যাচ্ছে। এই পর্যায়ে চুলো বন্ধ করে দেব এবং মশলাগুলোকে ঠান্ডা করে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। হালিমের স্পেশাল মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে ঠিক এরকম হয়েছে। আর এই মশলাটা থেকে এখন খুব দারুণ একটা স্মেল আসছে। মশলাগুলোকে একটা এয়ারটাইট কৌটাতে ভরে নিচ্ছি। এভাবে করে রেখে দিলে এই মশলাটা দুই থেকে তিন মাস খুব ভালো থাকবে।
আশা করছি রেসিপিটা সবার অনেক উপকারে আসবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কথা হবে পরের কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।